এবার মা বাবার সাথে নববর্ষ উদযাপন করলো শেহজাদ খান বীর। মা বাবার সাথে কত আনন্দ করছে বীর। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি বৈশাখ উপলক্ষে বীরের স্কুলে অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিল শাকিব খান এবং বুবলি আর সাথে শেহজাদ খান বীর। তারা একসাথে বেশ আনন্দ করেছে। বুবলি তার ফেসবুক আইডিতে কিছু ছবি পোস্ট করে তার ক্যাপশনে লিখেছেন, বাপজানের স্কুলে নববর্ষ উদযাপনের কিছু মিষ্টি সময়, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। মেনশন করা হয়েছে শেহজাদ খান বীরকে। ছবিগুলোতে বেশ হাসি খুশি লাগছিল শেহজাদ খান বীরকে এবং বুবলির সাথে ছিল তার মা, বাবা এবং বীর। সুন্দর পরিবার, তাদের তিনজনকে অনেক বেশি সুন্দর লাগছিল। বীরকে অনেক বেশি কিউট লাগছিল। বুবলিকে দেখা যায় একটা একতারা হাতে নিয়ে ছবি তুলতে, সেই ছবিটি বুবলির অনেক সুন্দর হয়েছে। আর শাকিব খানের সাথে যেটা দেখলেন সেটা ছিল এআই এডিটরের মাধ্যমে এডিট করা, এটা আসলে রিয়েল নয়। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।